আপনি কেয়ার হোমে আসছেন, আপনি হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন কেন করবেন? অ্যাসাইলাম কেন করবেন? বাটপারি কেন করতে যাবেন? আরেকটা কেয়ার হোমে কাজ দেন। আপনার মতো লোকের জন্য তো নতুন পদ্ধতি দিয়েছে। আপনি বলছেন ফুল ট্যাক্স দিচ্ছে, আপনি 2 বছর ধরে কাজ করছেন, আপনি কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, ট্যাক্সও দিয়েছেন। আপনি এখন এফএলআর কেন করবেন? অ্যাসাইলাম কেন করবেন? আপনি ম্যাট্রিক পরীক্ষা পাশ করে বলতেন না ক্লাস ওয়ানে ভর্তি হয় কিভাবে, মাদ্রাসার ইবতিদায়িতে কিভাবে ভর্তি হয়, এ লেভেল ও লেভেল ক্লাস ওয়ানে কিভাবে ভর্তি হয়?
জি,
আপনি তো ম্যাট্রিক পাস, আপনি কলেজে ভর্তি হবেন। আপনি তো চোর না। আপনি আমাকে বলেছেন আপনার কোম্পানি ট্যাক্স দিচ্ছে, আপনি ফুল টাইম কাজ করছেন, আপনার জন্য সুবর্ণ সুযোগ, সুইচ করেন, নতুন কোম্পানিতে যান।
জি, জি।
এফএলআর কেন করতে যাবেন আপনি? আমি চলে যাই পরের কলে। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলুন, প্রশ্নটা বলুন।
জি, আমি ফোন দিছিলাম, আমার কোম্পানিটা কিছুদিন আগে লিকুইডেশন এ চলে গেছে।
জি,
আপনি কি শুনতে পাচ্ছেন?
স্পষ্ট।
জি, আমার কোম্পানিটা কিছুদিন আগে লিকুইডেশন এ চলে গেছে। এখন ওরা মানে এখনো কিছু ক্লিয়ার করতেছে না যে ওরা কি মানে কজ দিবে, নতুন করে সিওএস দিবে কিনা, এই ধরনের কোনো কিছু মানে ক্লিয়ার করতেছে না।
জি,
ওরা বলতেছে তুমি যেহেতু এখনো কাজ করতেছো, তোমার এখনো তোমার ভিসা কন্টিনিউ আছে, তুমি ফুল টাইম করতে পারবা। তা আমার প্রশ্ন হচ্ছে আমি যদি কোনো সময় যদি আমাকে 60 ডেজ এর লেটার দিয়ে দেয়, সেক্ষেত্রে আমি কেয়ার ভিসায় আছি।
আপনি কি ভিসায় আছেন? আপনি কি ভিসায় আছেন?
কেয়ারে।
কেয়ার ভিসায় আছেন।
২ বছর ২ মাস ধরে কাজ করতেছি।
আপনার কোম্পানি কি আপনার এনআই ট্যাক্স দেয়?
হ্যাঁ, আমি HMRC ঢুকে দেখছি আমার ট্যাক্স মানে সবকিছু ক্লিয়ার আছে। সবকিছু ওকে আছে।
গুড।
আমার সবকিছু ঠিক আছে।
আচ্ছা, গুড। ওরা যে লিকুইডেশনে গিয়েছে,
এখন আমার প্রশ্ন হচ্ছে ওরা লিকুইডেশনে চলে গেছে।
দর্শক আমি সব বুঝতে পারি।
সেক্ষেত্রে লেটার রিভোক হইতে পারে, আমাদের ওই ধরনের মেইল দিছে।
দর্শক আমার কথা শুনুন, আপনাকে জবাব দিচ্ছি। দর্শক একটু থামেন, আপনি ট্রাক চালায়েন না।
এখন আমার
দর্শক থামেন, থামেন, থামেন। আমি সব বুঝতে পারছি লিকুইডেশনে গেছে।
জি।
আপনি 70 বার যদি বলেন আপনার ফায়দা দেবে না। লিকুইডেশনে গেছে, লিকুইডেশনে গেছে। আমি তো লিকুইডেশন শব্দটা বুঝি। আপনি প্রশ্নের জবাব দেন দর্শক। লিকুইডেশনে গেছে, আপনি কি ডকুমেন্ট দেখেছেন? কোন পর্যায়ে গেছে, কেন গেছে? আপনি কি স্টেজগুলো জানেন? লিকুইডেশনের স্টেজগুলো কি?
ওরা ইয়ে করে নাই। ওরা HMRC ওদের নিজস্ব ট্যাক্স দেয় নাই। সে কারণে ওদের কোম্পানির ট্যাক্স দেয় নাই। সে কারণে লিকুইডেশন এ গেছে।
আপনি আজকের থেকে কাজ খোঁজা শুরু করেন। এই লোকটা ট্যাক্স যদি না দিয়ে থাকে, তাদের লিকুইডেট করে দেবে কোম্পানি হাউস, তাদের থেকে টাকা নিয়ে নেবে, সিকিউসি হোম অফিসের লাইসেন্স হারাবে।
জি, জি।
সুতরাং কি হচ্ছে, এই জন্য বলছি লিকুইডেশন
বুঝতে পারছি। না, ওরা আমাকে অলরেডি মেইল দিয়ে দিছে যে ওরা লাইসেন্স হারাবে। আমার প্রশ্নটা হচ্ছিল আমি FLI এর বিষয়টা একটু জানতে চাইছিলাম যে FLR যে একটা ইয়ে।
না চায়েন না ভাইয়া, শুনেন, শুনেন আমার কথা শুনেন। আপনি কেয়ার হোমে আসছেন, আপনি হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন কেন করবেন? অ্যাসাইলাম কেন করবেন? বাটপারি কেন করতে যাবেন? আরেকটা কেয়ার হোমে কাজ দেন। আপনার মতো লোকের জন্য তো নতুন পদ্ধতি দিয়েছে। আপনি বলছেন ফুল ট্যাক্স দিচ্ছে, আপনি 2 বছর ধরে কাজ করছেন। আগের কলার বোন যে ফোন করেছে তার ভাই তো কাজ করে নাই, তার ট্যাক্সও দেয় নাই।
জি,
আপনি কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, ট্যাক্সও দিয়েছেন। আপনি এখন এফএলআর কেন করবেন? অ্যাসাইলাম কেন করবেন?
জি।
আপনার নিজের দক্ষতায় নতুন কোম্পানিতে কাজ দিবেন, টাকা পাবেন।
FLI আমি ওইটা বুঝতে চাইছিলাম যে FLI এর যেটা আরকি ওইটা বিষয়ে বুঝতে চাইছিলাম ওইটা কি <unintelligible>
ওইটা তো আপনি ম্যাট্রিক পরীক্ষা পাশ করে বলতেন না ক্লাস ওয়ানে ভর্তি হয় কিভাবে, মাদ্রাসার ইবতিদায়িতে কিভাবে ভর্তি হয়, এ লেভেল ও লেভেল ক্লাস ওয়ানে কিভাবে ভর্তি হয়? আপনি তো ম্যাট্রিক পাস, আপনি কলেজে ভর্তি হবেন।
জি।
আপনি তো চোর না। এখন আপনি যদি চুরি করে ২ নম্বরি কোম্পানি করে মিথ্যা কথা বলেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমার ট্যাক্স দিচ্ছে, তার মানে আপনি চোরের উপরে বাটপার।
বুঝতে পারছি।
আপনি আমাকে বলেছেন আপনার কোম্পানি ট্যাক্স দিচ্ছে, আপনি ফুল টাইম কাজ করছেন। আপনার জন্য সুবর্ণ সুযোগ, সুইচ করেন, নতুন কোম্পানিতে যান।
জি, জি।
এফএলআর কেন করতে যাবেন আপনি?
বুঝতে পারছি।
আমার কাছে আসেন, আমি পয়সা নিব।
না, আমি আসলে মিসগাইড, আমাকে একজন মিসগাইড করছিল, সেজন্য আমি বুঝতে চাইছি আরকি।
অফিসে এসে কথা বলবেন, আমি আপনার হিউম্যান রাইটস এর অ্যাপ্লিকেশন করে দিব।
আমাকে একজন বলতেছে যে এফএলআর করলে ২.৫ বছরের ভিসা দিয়ে দিব, তুমি ২.৫ বছর পরে তুমি অ্যাপ্লাই করতে পারবা।
না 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 ভাই, আপনি নিজেরটা বোঝার চেষ্টা করেন। আপনি অভিজ্ঞ দক্ষ লোক, আপনার গ্যারান্টেড এফএলআর রিফিউজ হবে। আপনার তো হিউম্যান রাইটস নাই। আমার মতে আপনার মতো দক্ষ যোগ্য ইয়াং একটা মানুষ, 22-25 বছর বয়স, কেয়ার হোমে 2 বছর কাজ করে ট্যাক্স দিয়েছেন, আপনার কি হিউম্যান রাইটস হয়েছে এখানে? বউ নাই, বাচ্চা নাই, 15-20 বছর ধরে সে থাকেন নাই, পলিটিক্যাল অ্যাসাইলামের কোনো গ্রাউন্ড নাই, আপনি গে লেসবিয়ান রাইটেরও কথা বলছেন না, কিন্তু আপনার তো অধিকার আছে সুইচ করে আরেকটা কোম্পানিতে যাওয়ার। আমি মনে করি আপনার 4 থেকে 6 মাস সময় আছে 60 ডেজ লেটার আসার আগের। কোনো আইনজীবীর কাছে যাওয়ার দরকার নাই, কোনো কনসালটেন্টের কাছে যাওয়ার দরকার নাই। একটা সিভি তৈরি করেন, সিভি তৈরি করে 8-10 জায়গায় ছাড়েন, অন্য অন্য কেয়ার হোমে আপনি 5 ঘন্টা 10 ঘন্টা কাজ শুরু করেন, আপনার 20 আওয়ার্স এক্সট্রা কাজ আছে, আপনি কাজ পেয়ে যাবেন। দর্শক, আপনি কি আমার পরামর্শ বুঝতে পেরেছেন? দর্শক,
আমি আসলে একজন মিসগাইড করছিল তো সে কারণে কনফার্ম হওয়ার জন্য ফোন দিছিলাম।
আমি খুব খুশি আপনি কল করেছেন।
ঠিক আছে।
আপনাদের মতো ব্যক্তির জন্য এই প্ল্যাটফর্ম। অফিসে আসেন, 3 দিন পর একটা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, টাকা নিব, কথা বলবো, বলবো আচ্ছা তুমি এফএলআর করতে চাচ্ছ, তুমি কেয়ার হোম করবে না, ঠিক আছে করো, আমাদের পয়সার বিনিময়ে আপনি যেটা চাচ্ছেন সেটা দিয়ে দিব আপনাকে। নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.